আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা পদ্মা পাড়ে চলে আসছি। পদ্মা পাড়ের মানুষের জীবনযাত্রার যে বৈচিত্র্য, এটা আমরা দেখব। আমরা দেখতে পাচ্ছি এখানে আহ ছোট নৌকা দিয়ে মাছ ধরছে। দেখছেন, মাছ ধরার এক ধরনের পোলো বলে এগুলাকে। এটা মশারি সিস্টেমের এক ধরনের জাল আছে চায়ের মতো করে। এগুলা দিয়ে এই সিজনে চিংড়ি মাছ, বিভিন্ন ধরনের গুড়া মাছ ধরে থাকে। খুবই সুন্দর একটা চমৎকার পরিবেশ। বিকেলবেলা একদম গোধূলি লগ্নের পূর্বক্ষণে আর কি, প্রায় গোধূলি লগ্নই বলা যেতে পারে। খুবই সুন্দর একটা জায়গা, আসলেই খুবই ভালো লাগবে।
সর্বনাশা পদ্মা নদী,
আসলে প্রাকৃতিক সৌন্দর্যের বিকশিত যে অবস্থানগুলো আছে সেগুলোর মধ্যে এই নদীর পাড় খুবই সুন্দর একটা জায়গা, অন্যতম।
তোর কাছে সুধা
আসলে হৃদয়ে জুড়িয়ে যাওয়ার মতো একটা জায়গা। এই শুষ্ক বর্ষা মৌসুমে গরমের সময় নদীর পাড় আসলে খুব সুন্দর একটি জায়গা ঘোরার জন্য।
কুল কিনারা নাই ও নদী, কুল কিনারা
অবশ্যই সবাই আসবেন, অনেক ভালো লাগবে। এই প্রাকৃতিক সৌন্দর্যে বিভোর একটি জায়গা। এটা হচ্ছে আপনার
সর্বনাশা পদ্মা
শরীয়তপুর জেলার জাজিরা উপজেলাধীন পালেরচর ইউনিয়নের একদম পদ্মার পাড়ে, একদম গোধূলি লগ্নে সূর্যাস্ত হচ্ছে, আহ সূর্যের লালিমা খুবই সুন্দর আসলে। এই গোধূলি লগ্নে চমৎকার একটি সময় কাটালাম আজকে এখানে, খুবই ভালো লেগেছে। সবাই আসবেন। এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য ঠিক যেন আহ
পারের আশায় তাড়াতাড়ি,
নয়নাভিরাম বলা যেতে পারে। খুবই সুন্দর এই পদ্মাপাড়ের মানুষের জীবনযাত্রাও পাশাপাশি অনেক সুন্দর।
সকাল বেলায় ধরলাম পারি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।